কয়দিন আগে আমার আপু আসছিল জাবি দেখতে, আর আমি আমাদের জাবির আসল আকর্ষণই আপুকে দেখাইতে ভুলে গেছি। শুধু তাই নাও, আরো অনেক গন্ডগোল করছি। তো আপুকে নিয়ে কি কি আজাইরা কাজ করছি আর কি কি ঝামেলার মধ্যে পড়ে গেছি সব কিছু নিয়ে আজকের ভিডিওটা হবে, তো তোমরা সবাই রেডি থাকো। তো প্রথমেই আমি আর আপু রেডি হয়ে গেলাম। আপু তো রেডিই ছিল, আমি রেডি হইলাম আর কি। এইদিকে লিফট মহাশয়ের আসার নাম নাই, তো তাড়াতাড়ি নামানামি করে আমরা চলে আসলাম এই টারজানের পথে। আমি ভাবছি যে আপুকে মুক্তমঞ্চের রাস্তাটা দিয়ে ঘুরাবো, দেন হচ্ছে ওই পাশ দিয়ে আবার হলের কাছে চলে আসবো। তো আগেই চলে যাচ্ছে মুক্ত মঞ্চের দিকে। আপু এই জাবির বিখ্যাত স্ট্যাচুটার সাথে ছবি তুলতে ভুলে গেছে, আমি আপুকে নিয়েই যাইনি ওই জায়গায়, কি আজব অবস্থা। আর আমার মাথায় কিছুই নাই, আমি একদিক দিয়ে হাঁটা শুরু করছি আর কি। তো প্রথমে হচ্ছে মুক্ত মঞ্চে চলে আসছে, আর মুক্ত মঞ্চটা বেশ ফাঁকাই ছিল। এত সুন্দর ফাঁকা মুক্ত মঞ্চ পাইতে খুব ভাল লাগে। আর এই দিনটা ছিল হচ্ছে বুধবার, ছুটির দিন, যার কারণে মানুষজন একদমই ছিল না, ফাঁকা ফাঁকা। তো আপুর কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। এরপর মুক্ত মঞ্চের পিছনের দিকে রাস্তাটা দিয়ে আমরা হচ্ছে টিএসসির কাছে যাচ্ছিলাম। আর এই পুকুরটা খুবই সুন্দর। এই পুকুরটায় ফার্স্ট ইয়ারে আমি অনেক এসে টাইম স্পেন্ড করতাম, কত যে ছবি তুলছি, আর এখন এখানে আসাই হয় না। তো এই যে টিএসসির কাছে চলে আসছি, অ্যান্ড টিএসসিটা তো একদম ফাঁকা ছিল, এত সুন্দর ফাঁকা ফাঁকা টিএসসি কিন্তু খুব কম পাওয়া যায়। আর আমাদের টিএসসিটা অতটা বেশি বড় না, ছোট্ট একটু টিএসসি। কিন্তু ভাই রাতের বেলা কপাল যদি ভালো থাকে অনেক সুন্দর সুন্দর গান শুনতে পারবা এখানে এসে। তো এই তো আমি আর আপু হাঁটতেছি এই যে টিএসসির পিছনের দিকে যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে। এটা কিন্তু জাবি কম ইকো পার্ক বলা যায় বেশি, বোটানিক্যাল গার্ডেন, ইকো পার্ক সবই বলতে পারো, কি বাদ দিবা বলো। এখানে এত এত আজব আজব পাখি আছে যেটা তোমরা ঢাকা শহরে কোথাও পাবা না। জাবিতে এসে আমি প্রথম দেখছি যে গুইসাপ কিভাবে রাস্তার এক পার থেকে ওই পারে হেঁটে হেঁটে যায়। তো ভাই জাবির রাস্তা দিয়ে ঘুরতে ঘুরতে ওয়াজেদ মিয়ার সামনে দিয়ে চলে আসলাম এনভায়রনমেন্টাল সায়েন্স বিল্ডিং এর সামনে। অ্যান্ড এর সামনে কি করতে জানি এত সুন্দর সুন্দর গাছ লাগায় রাখছে, আর দর্শনীয় স্থান হিসেবে এখানে কিছু বড় বড় পাথরকে সাজায় রাখছে। যদি এই পাথরগুলা হচ্ছে তাদের সামথিং লাইক কাজের কিছু একটা হবে, বাট আমার জন্য তো এটা কি কিছুই না। এখানে আমি আপুকে দেখাচ্ছিলাম কিভাবে ফুল ধরতে হয়, আর এখানেও আপুর কত সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিলাম। এরপরে আমরা আরেকটু হাঁটা দিলাম সামনের দিকে, চলে আসলাম বটের রাস্তায়। আর বটে এসে কোনটাতে খাবো সেইটা নিয়ে লাগছে কনফিউশন। তো ভাবলাম যাক শান্ততেই যাই, কারণ শান্তর খাবার দাবার রিসেন্ট ডেজ খুব ভালো চলতেছে। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত ঝাল ফ্রাই। তো যারা বটে ভর্তা খাইতে আসো তাদের জন্য কিছু রিয়েলিটি চেক দিয়ে দিই আর কি, বেশি কিছু দিব না, হালকা কিছু রিয়েলিটি চেক দিব। সেটা হলো বটের বেশিরভাগ ভর্তাই কিন্তু বাসি থাকে।
হ্যাঁ ভাই, মজা করতেছি না, আসলেই বাসি থাকে। তো যদি ভর্তা খাইতে চাও তাহলে দেখবা কোন ভর্তাটা হচ্ছে রেগুলার বেসিসে শেষ হয়। যেমন আলু ভর্তা, রসুন ভর্তা, পেঁয়াজ ভর্তা, এই টাইপের ভর্তাগুলো কিন্তু রেগুলার বেসিসে শেষ হয়ে যায়। তো যদি ভর্তা খাইতে চাও তাহলে এই টাইপের ভর্তাগুলো নিবা। আর যেগুলো দেখবে একদম নতুনের মতন আছে, ওগুলা কিন্তু আসলেই নতুনের মতন আছে দুই থেকে তিন দিন ধরে। তো এগুলা খাইলে ওয়াশরুমের সাথে যে কানেকশনটা হবে সেটা নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না।
समझ रहे हो?
আচ্ছা যাই হোক, চলো আমার খাবারের রিভিউটা দিয়ে ফেলি এখন। আমরা নিছিলাম সেই বিখ্যাত ঝাল ফ্রাই, আর তার সাথে নিছিলাম রসুন ভর্তা, কারণ আগেই বললাম রসুন ভর্তা কিন্তু রেগুলার বেসিসে বানানো হয়। আর শান্তের রসুন ভর্তাটা খুব মজার হয়। আর আমি হচ্ছে ঝাল ফ্রাই নিছিলাম, আর গেটিস নিছিলাম হচ্ছে ডাল মুরগি আর কি। তো এটা আমাদের জন্য অনেক কমন একটা ব্যাপার, একটা সবজি নিবা, তার সাথে কোনো একটা কিছুর ঝোল নিয়ে পুরো খাওয়া শেষ। বিল হবে পঁচিশ তিরিশ টাকা, কিন্তু খাবা কিন্তু তুমি মাশাআল্লাহ পঞ্চাশ ষাট টাকার খাবার। এইসব কাজ আমরা বটে করে থাকি আর কি, তাই বললাম। আর আমার এই বিগ বাইটটা কেমন লাগতেছে বলো তো? জোস না? ওকে, খাওয়া দাওয়া অনেক হইলো, তো এবার হচ্ছে আইসক্রিম খাইতে বের হয়ে গেলাম। এখন আইসক্রিম হচ্ছে চুজ করতে গিয়ে খাইছি ঝামেলার মধ্যে পয়রা। তো আমি ভাবতেছি যে আমি নিব বাটারস্কচটা আর কি, অনেকদিন বাটারস্কচ খাওয়া হয় না। আর আপু বলতেছিল যে আপু ডিসকাউন্টটা খাবে, তো তারপরে আবার বলতেছে ডিসকাউন্টটা নাকি তিতা, হাই হাই। পরে আবার আপু বলতেছে চকলেট কোন নিবে, তারপর আবার বলতেছে না আমার মতনটা নেবে, হাই হাই।
ओ भाई मारो मुझे मारो।
তো শেষমেশে আমি আপুকে সাজেস্ট করলাম যে তুমি হেজালনাটটা নাও আর আমি নেই হচ্ছে বাটারস্কচটা, দুইজন দুই রকমটা হবে, তাই দুজন দুজনেরাই ট্রাই করতে পারবো, বেশ মজা হবে। আচ্ছা আরেকটা কথা, সেটা হচ্ছে যে বটের এই দোকানটাতে কিন্তু অনেক ভালো চা পাওয়া যায়, যে দোকানটা থেকে আইসক্রিম কিনলাম আর কি। তো এইবার আইসক্রিমটা নিয়ে একটু সুন্দরভাবে একটা স্ন্যাপ নিতে চাইছিলাম, কিন্তু আইসক্রিম বেড়া গলা শুরু করে দিচ্ছে। হ্যাঁ এই রে কি আর করবো, তারপর তাড়াতাড়ি খেয়ে ফেললাম। আচ্ছা বাই the way, আমার এই খাচ্চরের মতন আইসক্রিম খাওয়াটাকে তোমরা কত রেটিং দিতে পারো বলো তো দশের মধ্যে? আচ্ছা যাই হোক, তারপরে ঘুরতে ঘুরতে চলে গেলাম হচ্ছে আমাদের যে জুলাই আন্দোলনের স্মৃতিফলক তার দিকে। এদিকে একটা ঝিল আছে, ঝিলটা অনেক সুন্দর, ট্রান্সপোর্টের এদিকে আর কি। তখন মনে করো একটু বাতাস হয় আর কি, তখন দেখতে এই জায়গাটা এত সুন্দর লাগে, পানিটা খুব সুন্দরভাবে নড়াচড়া করে, ঢেউ খেলে যায় আর কি। আর আকাশের মেঘের অবস্থা দেখছো, একদম কালো হয়ে আছে মেঘ। আর আমি কিছুক্ষণ পর পর কেন আমার নিজেকে এভাবে দেখাচ্ছি আমি জানি না, বেশি মনে হয় সেলফ অবসেশনের পোকাটা কামড়াই ফেলছিল। আচ্ছা তাই যাই হোক বাদ দাও। আকাশে কি পরিমাণ কালো মেঘ দেখা যাচ্ছে দেখতে পারতেছো, আর হালকা হালকা কিন্তু ঝিরে ঝিরে বৃষ্টি হচ্ছে। তো আমি আপুকে বললাম চলো পুরান কলার ওইদিকে যাই, কারণ পুরান কলার ওই দিকটা অনেক সুন্দর। তো এই দেখো বৃষ্টি কিন্তু একটু একটু পড়তেছে, ভিজে গেছে অল্প অল্প করে। তো তাও বললাম চলো পুরান কলার ওইদিকে যাই। আর আমি আর আপু যদি একসাথে হই, আল্লাহর রাস্তায় আমাদের যে কত গল্প আমরা করব, আমাদের গল্পই শেষ হবে না। আর দেখো পুরান কলার এই দিকটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর বাতাস হচ্ছিল। আর এই দিকের যেই পাড়টা, এই পাড়টাতে বসলে না অনেক শান্তি লাগে। পানিটা জাস্ট দেখো কি পরিমাণ ঢেউ খেলাচ্ছে। ও আচ্ছা, আর এই ব্যাঙ্গেলসটা দেখো, আপু কিন্তু আমাকে এই ব্যাঙ্গেলসটা গিফট করছে, অনেক সুন্দর না?
তো আপু আসলে হচ্ছে হাতের কাজের দিক থেকে একদম এক্সপার্ট। ও হো হো, দেখো কি অবস্থা, একদম সেই ঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমি আপুকে বলছি আরে কিছুক্ষণ বসি, কিছু হবে না, হালকা একটু ভিজলামই না হয়। তো এইখানে না বসেছিলাম, পরে দেখি পিছন টিছন সব ভিজা একেবারে শেষ। মানে ভাই ওয়েদার একটু প্রশংসা করা যায় না, কিছুক্ষণ আগে এত সুন্দর একটা ওয়েদার হচ্ছে আর এখন এমন বৃষ্টি শুরু হইছে থামার নামই নেয় না। আর আপু না ছাতা নিয়ে আসে নাই, আমি একটা ছাতা নিয়ে আসছি। তো এইখানে হচ্ছে একটা জায়গার মধ্যে আশ্রয়স্থলে দাঁড়িয়েছিলাম। তো এই জায়গাটা কিন্তু বৃষ্টির মধ্যে অনেক সুন্দর লাগতেছে। তো দাঁড়ায় থেকে তো লাভ নাই, তাই বলে হচ্ছে হাঁটা শুরু করেছি এই বৃষ্টির মাঝখানেই। তো আবার কিছুক্ষণের জন্য বৃষ্টিটা থামলো, তো আপু বললো যে একটু কয়েকটা ছবি তুলবে এই রাস্তাটার মাঝখানে আর কি, চৌরঙ্গিতে আর কি। তো তাই জন্য হচ্ছে আপুর অনুরোধে আপুকে কয়েকটা ছবি তুলাই দিলাম। ও আচ্ছা, সব থেকে মজার কথা তো বলতেই ভুলে গেছি, আমি আপুকে আমাদের শহীদ মিনার দেখাইতে ভুলে গেছি।
शाबाश बेटा।
মানে ভাবা যায় মানুষ জাবিতে আসেই যে জিনিসটা দেখতে, সেই জিনিসটা আমি দেখাইতে ভুলে গেছি। আচ্ছা যাই হোক, কি আর করার। তো আপুরও দেরি হচ্ছিল, তাই বলে আর ঘোরাঘুরি না করে হলের দিকে চলে গেলাম। তো এটাই ছিল আজকে আমার vlog। Tata.
Bye bye, tata, good bye.